নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা অর্থাৎ ডিয়ারনেস অ্যালাউন্স সংক্রান্ত নতুন খবর সম্পর্কে, এবং যেখানে দেখুন বলা হচ্ছে যে আটান্ন থেকে বেড়ে ডিএর অঙ্ক পৌঁছাতে পারে তেষট্টি শতাংশে, অর্থাৎ সরকারি কর্মচারীদের যে মহার্ঘ ভাতার পরিমাণ সেটা আটান্ন শতাংশ থেকে তেষট্টি শতাংশে কিন্তু পৌঁছাতে পারে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং নতুন খবর রয়েছে কেন্দ্রীয় সরকারি কর্মচারী সংক্রান্ত, এবং তার সাথে সাথে ত্রিপুরাতে যে সমস্ত সরকারি কর্মচারী রয়েছেন তাদের জন্য মহার্ঘ ভাতা সম্পর্কিত কী খবর আসছে সেই সম্পর্কে আলোচনা করব। সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকুন। তো দেখুন, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য কিন্তু সুখবর রয়েছে, কারণ যে সমস্ত কেন্দ্রীয় সরকারি কর্মচারী রয়েছেন এবং পেনশনভোগী রয়েছেন প্রত্যেকের জন্য এটা একটা সুখবর, কারণ অষ্টম বেতন কমিশন কার্যকর হওয়ার আগে অন্তত দুবার মহার্ঘ ভাতা অর্থাৎ ডিয়ারনেস অ্যালাউন্স তারা কিন্তু পাবেন, অর্থাৎ দুইবার বৃদ্ধি হবে পরপর। জানুয়ারিতে যার প্রথমটির ঘোষণা হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আর সাধারণত সারা ভারত শিল্প শ্রমিকদের জন্য ভোক্তা মূল্য সূচকের উপর ভিত্তি করে এই ডিএর কিন্তু ঘোষণা করে সরকার। আর তাই দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরে ওই সূচকের দিকে তাকিয়ে আছেন কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীরা, কারণ সেই সমস্ত কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য একটা অনেক বড় সুখবর আসতে চলেছে। গত বছরের জুলাইয়ে মহার্ঘ ভাতার অঙ্ক ছিল পঞ্চান্ন থেকে আটান্ন শতাংশ কিন্তু কেন্দ্রীয় সরকার করেছে, অর্থাৎ পঞ্চান্ন শতাংশ ছিল, তিন পার্সেন্ট বাড়িয়ে সেটাকে আটান্ন শতাংশ করা হয়েছে। নতুন বছরে এখনও পর্যন্ত দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মুদ্রাস্ফীতির পরিমাণ ঘোষণা করেনি সরকার। সেই পরিসংখ্যান প্রকাশ পেলে DA কতটা বাড়তে পারে তার আন্দাজ পাবেন পঞ্চাশ দশমিক এক চার লক্ষ কেন্দ্রীয় সরকারি কর্মচারী, অর্থাৎ এত সংখ্যক কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারী রয়েছেন ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে, পঞ্চাশ দশমিক এক চার লক্ষ কেন্দ্রীয় সরকারি কর্মচারী যারা কিন্তু কাজ করছেন, আর উনসত্তর লক্ষ পেনশনভোগী কিন্তু রয়েছে, অর্থাৎ এক কোটিরও বেশি সরকারি কর্মচারী এবং পেনশনভোগী কিন্তু রয়েছেন। এই আবহে পরিবহন ভাতা বা টিএ অর্থাৎ ট্রান্সপোর্ট অ্যালাউন্স কতটা বাড়বে তা নিয়ে তুঙ্গে উঠেছে কিন্তু জল্পনা, অর্থাৎ প্রত্যেকটি সরকারি কর্মচারী এবং পেনশনভোগীরা কিন্তু তারা অপেক্ষা করছেন সেই সুখবরের জন্য যে কতটা পরিমাণ ট্রান্সপোর্ট অ্যালাউন্স বাড়তে পারে। মহার্ঘ ভাতার সঙ্গে পরিবহন ভাতার সরাসরি যোগাযোগ রয়েছে, কারণ কর্মচারীদের ডিএর সঙ্গে টিএ যুক্ত করা হয়ে থাকে করে থাকে সরকার। অন্যদিকে মহার্ঘ ভাতা বাড়লেও বাড়ি ভাড়া অর্থাৎ হাউস রেন্ট অ্যালাউন্স মতো অন্যান্য ভাতাগুলিও কিন্তু কোনো পরিবর্তন হয় না। কেবলমাত্র মূল যে বেতন অর্থাৎ যে বেসিক পে, সেই বেসিক পে ঠিক করার সময়েই এগুলি নির্ধারণ করে থাকে কেন্দ্র। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বা DA হিসাব করার একটা সুনির্দিষ্ট পদ্ধতি কিন্তু রয়েছে। প্রতি মাসে সারা ভারত শিল্প শ্রমিকদের জন্য ভোক্তা মূল্য সূচক প্রকাশ করে শ্রম মন্ত্রক। এর উপর ভিত্তি করে DA নির্ধারণ করে অর্থমন্ত্রক। দু হাজার পঁচিশ সালের নভেম্বরে যে এআইসিপি I IW ছিল একশো আটচল্লিশ দশমিক দুই। বিশেষজ্ঞদের দাবি যে ডিসেম্বরেও এই অঙ্ক কিন্তু অপরিবর্তিত থাকলে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের পাঁচ শতাংশ পর্যন্ত কিন্তু DA আরও বাড়তে পারে, পাঁচ শতাংশ পর্যন্ত কিন্তু বাড়তে পারে এবং সেক্ষেত্রে পরিমাণ কিন্তু আটান্ন শতাংশ থেকে বেড়ে হয়ে যাবে সোজা তেষট্টি শতাংশে। অর্থাৎ পাঁচ পার্সেন্ট যদি বেড়ে যায় তাহলে কিন্তু তেষট্টি শতাংশে পৌঁছে যাবে তাদের DA. বেতন কমিশন মেনে মাস মাইনে পাচ্ছেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। সেখানে শহর ভেদে আলাদা আলাদা পরিবহন ভাতা অর্থাৎ টিএ কিন্তু নির্ধারণ করা হয়ে থাকে, অর্থাৎ ট্রান্সপোর্ট অ্যালাউন্স। এবং এদেশের শহরগুলিকে এবার এক্স, ওয়াই, জেড এই তিনটি শ্রেণীতে কিন্তু ভাগ করেছে সরকার। অর্থাৎ ভারতবর্ষের বিভিন্ন যে সমস্ত শহরগুলি রয়েছে সেই শহরগুলিকে তিনটি ক্যাটাগরিতে নর্মালি ডিভাইড করা হয়েছে, এক্স, ওয়াই এবং জেড। এবং এর মধ্যে এক্স শহরের কর্মীদের সর্বোচ্চ পরিবহন ভাতা দিচ্ছে অর্থমন্ত্রক এক্স ক্যাটাগরির শহরগুলিতে, আর ওয়াই ক্যাটাগরির ক্ষেত্রে একটু কম, জেড ক্যাটাগরির ক্ষেত্রে আর একটু কম। এই টিএ প্রতি মাসে একটি নির্দিষ্ট পরিমাণে পেয়ে থাকেন কর্মীরা, যার উপর আবার DA বা মহার্ঘ ভাতা নির্ধারিত হয়। সপ্তম বেতন কমিশন কার্যকর করার সময় সর্বনিম্ন পরিবহন ভাতা আঠারোশো টাকা ধার্য করা হয়েছিল। পরে তা সংশোধন করে আঠাশশো চুয়াল্লিশ টাকা কিন্তু করা হয় এবং সপ্তম বেতন কমিশনের নিয়ম অনুযায়ী ডিএর অঙ্ক বেড়ে তেষট্টি শতাংশ হলে কর্মচারীদের সর্বনিম্ন টিএ দাঁড়াবে উনত্রিশশো চৌত্রিশ টাকা।
এবছরে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে এআইসিপিআই I W ঘোষণা করতে পারে কেন্দ্রীয় শ্রমমন্ত্রক, খবর কিন্তু সূত্রের। অর্থাৎ সূত্রের খবরে যেটা জানা যাচ্ছে যে এবছরের ফেব্রুয়ারি মাসেই কিন্তু ঘোষণা করতে পারে কেন্দ্রীয় শ্রম মন্ত্রক। তো সেই সমস্ত রিপোর্টগুলি এসে গেলেই কত পরিমাণ DA বাড়বে সেটা কিন্তু জানা যাবে। কিন্তু যেটা জানা যাচ্ছে যে যে বিশেষজ্ঞদের মতে যে ডিসেম্বরে যদি এই অঙ্কটা পরিবর্ অপরিবর্তিত থাকে তাহলে কিন্তু পাঁচ শতাংশ পর্যন্ত DA বাড়তে পারে। তো সেক্ষেত্রে তেষট্টি পার্সেন্ট কিন্তু হয়ে যাবে, অর্থাৎ আটান্ন থেকে পাঁচ শতাংশ বাড়িয়ে তেষট্টি পার্সেন্ট কিন্তু হয়ে যাবে। তো এরকমই কিন্তু আশা করছে বিশেষজ্ঞরা। তো খুব ভালো কিন্তু একটি খবর আসতে চলেছে ফেব্রুয়ারি মাসের মধ্যেই প্রত্যেকটি কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য। এটা হচ্ছে কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং পেনশনভোগীদের জন্য অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ খবর। আর এরপরে দেখুন, ত্রিপুরাতে যে সমস্ত বিভিন্ন দপ্তরে সরকারি কর্মচারী রয়েছেন তাদের ক্ষেত্রে বর্তমানে ডিএর পরিমাণ হচ্ছে ছত্রিশ শতাংশ, অর্থাৎ বাইশ শতাংশের কিন্তু বকেয়া রয়েছে। ত্রিপুরাতে ডবল ইঞ্জিন সরকার থাকা সত্ত্বেও বাইশ পার্সেন্ট কিন্তু ডিএর বকেয়া রয়েছে এবং সরকার প্রতিশ্রুতি দিয়েছিল ক্ষমতায় আসার আগেই যে কেন্দ্রীয় হারে DA প্রদান করা হবে, কিন্তু অথচ সেই কেন্দ্রীয় হারে DA প্রদান করছে না, বাইশ শতাংশ বকেয়া DA কিন্তু রয়েছে। এবং যেটা বিভিন্ন সূত্রের মাধ্যমে জানা যাচ্ছে যে ত্রিপুরা সরকারের কাছে কিন্তু আর্থিক দিক থেকে সমস্যায় রয়েছে বর্তমানে ত্রিপুরা সরকার, এবং যার ফলে মুখ্যমন্ত্রী তিনি কিন্তু গিয়েছিলেন কিছুদিন আগে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমনের সাথে দেখা করতে, এবং যেখানে তিনি আলোচনা করেছিলেন যাতে কেন্দ্রীয় হারে DA প্রদান করা যায় তার জন্য ব্যবস্থা গ্রহণ করা হোক, কিন্তু এখনও পর্যন্ত সেই সুসংবাদ কিন্তু এলো না। এবং এদিকে আরও একটি খবর রয়েছে যে ত্রিপুরা হাইকোর্ট ঘোষণা করেছে যে ফিক্সড পে চাকরি কিন্তু বাতিল, অর্থাৎ ত্রিপুরাতে যে ফিক্সড পে চাকরি প্রদান সেই প্রথা কিন্তু বাতিল, অর্থাৎ চাকরির প্রথম দিন থেকেই পূর্ণ বেতন কিন্তু দিতে হবে। অর্থাৎ যদি পূর্ণ বেতন দেয়া হয় তো সেক্ষেত্রে এখানে ত্রিপুরা সরকারের আরও একটি আর্থিক দিক থেকে কিন্তু আঘাত রয়েছে, তো প্রচুর অর্থের প্রয়োজন রয়েছে। তো দেখা যাক ফিক্সড পের ক্ষেত্রে কীরকমের পদক্ষেপ নিচ্ছে সরকার এবং বকেয়া বাইশ পার্সেন্ট DA সংক্রান্ত কী পদক্ষেপ নিচ্ছে সরকার সেটাই কিন্তু দেখার বিষয়। কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারী প্রত্যেকের জন্য সুখবর, কারণ তাদের ক্ষেত্রে ডিএর পরিমাণ এবং টিএর পরিমাণ কিন্তু হু হু করে বেড়েই চলেছে এবং অষ্টম বেতন কমিশন থেকে শুরু করে পেনশন এবং বেতন প্রত্যেকেই কিন্তু পরিবর্তন হতে চলেছে খুব শীঘ্রই। তো খুব ভালো কিন্তু খবর রয়েছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের, কিন্তু ত্রিপুরায় সরকারি কর্মচারীদের সেরকম কোনো ঘোষণা কিন্তু করেনি বিজেপি শাসিত ত্রিপুরা সরকার। যা কিছু ঘোষণা করবে আমি আপনাদের জানিয়ে দেবো সময় মতো। তো সেক্ষেত্রে নিয়মিত এই চ্যানেলটি আপনারা ফলো করতে থাকুন, Tathya Mitra চ্যানেলটি আপনারা প্রত্যেকেই ফলো করতে থাকুন। এই চ্যানেল থেকে ত্রিপুরায় সরকারি কর্মচারী সংক্রান্ত প্রত্যেকটি খবর কিন্তু সময় মতো পেয়ে যাবেন। Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কেন্দ্রীয় সরকারি কর্মচারী এবং রাজ্য সরকারি কর্মচারী সংক্রান্ত যা কিছু খবর আসবে আমি কিন্তু আপনাদের সময় মতো জানিয়ে দেব। ধন্যবাদ।